কিন্তু সখীরে কি হলো জানিস, এই জাগতিক জগতের সোনার সাথে গৌর সোনাকে মেলাতে গিয়ে আমি একটু ভুল করে বসলাম। কি ভুল? দেখুন মা, এই জাগতিক জগতের সোনা যদি কেউ পরিধান করে, এই জাগতিক জগতের সোনা অতিরিক্ত পরিমাণে পরিধান করলে অঙ্গ কেটে যাওয়ার ভয় থাকে। শুধু তাই নয়, এই যে সোনার ভরি কত, কি বাবা সোনার ভরি কত এখন?
টাকা কেজি।
1,32,000। হরিব, দেখুন 1,32,000 টাকা সোনার ভরি, ওই 1,32,000 টাকা আর কি। হরিব, যাই হোক, এত টাকা যদি ভরি হয়, এক ভরির দাম যদি এত টাকা হয়, ভেবে দেখুন যদি কেউ 4-5 ভরি সোনা পরে অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে যায়, কি হবে তার অবস্থাটা? হয় সোনাগুলো চলে যাবে, না হলে
দিব্যানো লোকানো সগচ্ছতি।
গলা চলে যাবে। হরে কৃষ্ণ। ভেবে দেখুন, জাগতিক জগতের সোনা পরিধান করলে অনবরত দুশ্চিন্তায় আক্রান্ত হতে হয়, অনবরত চিন্তা হয়, ভাবনা হয় না আমার সোনাগুলো না চলে যায়। শুধু তাই নয় বাবা, একবার ভেবে দেখুন, আপনার বাড়ির মধ্যে যে সিন্ধুক রয়েছে, মানে আলমারি হোক বা শোকেস হোক যাই হোক, সব থেকে গোপন সুরক্ষিত জায়গা সিন্ধুকের মধ্যে সিন্ধুক, তার মধ্যে সোনাগুলো থাকে, মানে যত ভিতরে রাখা যায় চোর আসলে যেন সে সোনা হাতে না পায়। আমার মায়েদের যত বুদ্ধি, হরিবল। দেখুন এত গোপন জায়গায় সোনাগুলোকে রাখেন কেন? ভালোবেসে না, বলে যে মা ভালোবেসে না, দুশ্চিন্তা, যদি সোনা হারিয়ে যায় এতগুলো টাকা চলে যাবে। হরিবল, কত কষ্ট করে বানিয়েছি, তাই না? হরিবল। দেখুন এই জাগতিক জগতের সোনা পরিধান করলে অঙ্গ কেটে যাওয়ার ভয় থাকে, আবার দুশ্চিন্তা বেড়ে যায়। কিন্তু মা, যারা একবার আমার গৌর সোনাকে আশ্রয় করেছে, তার আর মরণের ভয় থাকে না, তার দুশ্চিন্তা থাকে না। কি হয় জানেন? তাকে পথের কাঙাল করে দেয় গো,
পথের কাঙাল করে দেয় গো।
যেজন আশ্রয় করে গৌর সোনা, গৌর তাকে কাঙাল করে দেয় গো।
যে জন আশ্রয় করে এই গৌর সোনা, তাকে পথের কাঙাল করে দেয় রে।
এখন আমার মায়েরা ডেকে বলবেন যে মা, গৌরসোনাকে আশ্রয় করলে যদি পথের কাঙালি হতে হয় তাহলে করবো কেন আশ্রয়? হরিবল মা গো, পথের কাঙাল হয় বটে, তবে আগের দিক দিয়ে ধনীও হয়। কিভাবে জানেন? সে যে কৃষ্ণ ধনে ধনী হয় রে,
কৃষ্ণ ধনে ধনী হয় রে।
যে আশ্রয় করে, আশ্রয় করে গৌর সোনা, গৌর তাকে কৃষ্ণ ধনে ধনী করে।
যে জন আশ্রয় করে, আশ্রয় করে, আশ্রয় করে, আশ্রয় করে গৌর সোনা, তাকে পথের কাঙাল করে দেয় রে।
হরিবল। বিষ্ণুপ্রিয়া ডেকে বলছে, সখীরে এবার কি হয়েছে জানিস? সেই গৌরহরিকে দেখে আমার আকাশের চাঁদের কথা মনে পড়ে গেল। এই যে দেখুন, এহ জাগতিক জগতে কাউকে যদি আমরা খুব সুন্দর বলতে চাই তাহলে অনেক সময় বলে ফেলি যে তুমি একদম সে চাঁদের মতো সুন্দর। কি বাবা বলি না? সুন্দর বর্ণনা করার জন্য আমরা বলি যে তোমাকে একদম চাঁদের মতো সুন্দর দেখতে লাগছে, চাঁদের টুকরো। আহা, এই যে দেখুন, আমরা বলি চাঁদের টুকরো, তুমি কত সুন্দর লাগছে চাঁদের মতো। আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বলছে, সখীরে আমি গৌরহরিকে চাঁদের সাথে তুলনা করতে গেলাম, কিন্তু সেখানে গিয়েও আমি ভুল করলাম। কেন জানিস? এই যে আকাশের চাঁদের মধ্যে তো অনেক কলঙ্ক আছে। এই দেখুন, আকাশের চাঁদে অনেক কালো কালো দাগ আছে। বিজ্ঞানের ভাষায় সেগুলো পাহাড়, দূর থেকে কালো কালো দাগ মনে হয়। আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বললে, সখীরে আকাশের গগনের চাঁদের মধ্যে যে দাগ রয়েছে। কাঞ্চনা ডেকে বললে, হ্যাঁ, যত দোষ তোর চাঁদে, যত দোষ শোনায়। হ্যাঁ, এই যে দেখ, আকাশের চাঁদের মধ্যে কালো দাগ, আকাশের চাঁদের মধ্যে কালো দাগ যদি কলঙ্ক হয়, তবে তোর গৌরের ললাট দেশে যে তিলক আছে, কি গো, তোর গৌরের তো ললাট দেশে তিলক আছে, তবে ওগুলোও তোর গৌরের দাগ, কলঙ্ক। আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বলছে, সখী রে, আকাশের চাঁদের মাঝে যে কালো দাগ রয়েছে, সেই দাগ চাঁদকে করেছে কলঙ্কিত। আর আমার গৌর হরির ললাট দেশে যে তিলকের দাগ, সেই তিলকের দাগ আমার গৌর হরিকে কলঙ্কিত নয়, করেছে অলঙ্কৃত। এই তিলকের দাগ গৌর হরির কলঙ্ক নয়, করেছে অলঙ্কিত, মানে অলঙ্কার। আহা, শুধু তাই নয়, আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বললেন, কাঞ্চনা রে, এই জাগতিক জগতের চাঁদের আলো, এই জাগতিক জগতের চাঁদের আলো সব জায়গায় পৌঁছাতে পারে, পারে না শুধু তিনটি জায়গায়। কোন জায়গায়? এই যে গহীন অরণ্যে, গহীন অরণ্যে, ঘরের কোণে আর ভক্তের মনে। এই তিনটি জায়গায় কখনো গগনের চাঁদের আলো পৌঁছাতে পারে না। আজকে বিষ্ণুপ্রিয়া ডেকে বললেন যে কাঞ্চনা রে, যেজন আমার গৌরচাঁদকে আশ্রয় করেছে, কি হয় জানিস? তার কোণে বনে মনে সেই চাঁদ উদয় হয়,
কোনে বনে মনে সেই উদয় হয় রে।
সেই কোণে বনে মনে আমার গোড়া, আমার গোড়া গোড়া কোনে বনে মনে উদয় হয়
কোনে বনে মনে উদয় হয় রে।
যে আশ্রয় করে আমার গোর চাঁদকে, তার ভিতর বাহির আলো করে,
যেজন আশ্রয় করে গৌর সোনা, যেজন আশ্রয় করে গৌর সোনা, আশ্রয় করে গৌর সোনা,
তার ভিতর বাহির আলো করে। তাই
আশ্রয় করে গৌর সোনা, যেজন আশ্রয় করে গৌর সোনা, পথের কাঙাল করে দেয়।
আজকে মহাজন লীলার প্রান্তে দাঁড়িয়ে কি বলছে জানেন? আজকে মহাজন বললেন, এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি মোদের সোনার নদিয়া। হরিবল, এই যে যাদের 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 ঘুম পেয়েছে তারা একটু হাত তুলুন তো। বাহ বাহ বাহ, যাক, কারো ঘুম পায়নি তাহলে, শুধু এই ছেলেদেরই পেয়েছে। এই যা একটু ঘুমাবে। হরিবল, আপনাদের কারো ঘুম পায়নি তাহলে? হরিবল, তাহলে যাদের যাদের ঘুম পায়নি তারা একটু হাত তুলুন তো। কি ব্যাপার? মানে দাঁড়ান দাঁড়ান, আমার কিছু বাবা আর কিছু মারা আছে নিউট্রাল, মানে হ্যাঁতেও হাত উঠাবো না, নাতেও হাত উঠাবো না, মানে আমরা চুপ করে নীরব দর্শক হয়ে শুধু দেখেই যাব। কি তাই নাকি? আপনারা কি প্রতিজ্ঞা করে এসেছেন যে আমরা হ্যাঁতেও হ্যাঁ বলবো না, নাতেও হ্যাঁ বলবো না নাকি? হরিবল, এই যে দেখুন এমন একটি ধাম, এখানে আসলে হাতে করতালি দিতে হয়, হাত উত্তোলন করতে হয়। এটা কীর্তনিয়ার ভালো হয় না গো, এটা নিজেদের ভালো হয়। হরিবল, এই যে ব্রজের মাঝে, ব্রজের বাঁকা আছে নদিয়ার মাঝে এসেছে। আজকে পদকবি সুন্দরভাবে এই পদখানি রচনা করলে এই পদের মধ্যে, পদের মাধ্যমে আপনারা সবাই হাতে করতালি দেবেন আর বদনে গাইবেন, কেমন? হরিবল হরিবল। ওরে এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় মোদের সোনার নদিয়া। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় মোদের সোনার নদিয়া।
এখন তার কালো বরণ নাই, এখন তার কালো কালো বরণ নাই, এখন তার কালো বরণ নাই, এখন তার কালো বরণ নাই।
এখন তার কালো বরণ নাই, এখন তার কালো বরণ নাই।
রায় অঙ্গে অঙ্গ দিয়ে গোর হলো তার, রায় অঙ্গে অঙ্গ দিয়ে গোর হলো তার। রাধা নাম বলবে কিসে, রাধা নামে বলবে কিসে, বদনে তাই নামে গা। পাওয়ার শেষ, হ্যাঁ চার্জ কি শেষ হয়ে গেল? ও চার্জ হচ্ছে বাবা, খুব ভালো কথা বলছে বাবা। চার্জ হচ্ছে তো, একটু চার্জ হচ্ছে, একটু দেখান, আউটপুট দেখান, ইনপুটে খালি চার্জ হলে হবে? হরিবল। মোদের এই সোনার নদিয়া, মোদের এই সোনার নদিয়া, রাধা প্রেমে ঋণী হয়েছি, রাধা রাধা প্রেমে ঋণী হয়েছি, রাধা প্রেমে ঋণী হয়েছি, তাই চূড়াবাসী ফেলে দিয়ে গোর হয়েছি।
চোরাবাসী ফেলে দিয়ে গৌর হয়েছে,
চূড়াবাসী
রাধা নামে বলবে বিশ্বে, রাধা নামে বলবে বিশ্বে, বদনে তাই নাম। মদের এই সোনার নদিয়া, এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো শাখা
সোনার নদিয়া।
হরিবল।